Hello, everybody. Good day to you all. I hope all of you are fine, and I am also fine. This is Shamnesha Das. And this is Adhika Das. It is needless to say the importance of English in our life. So, every day we will try to practice English, which is essential to us. And today we will see some common sentences which we use every time. Now let's get started. তুমি বেশি কথা বলো কি আমি বেশি কথা বলি তোমাকে ইংলিশ বলতে বলেছি ও ইংলিশ বলতে হবে এটা ইংলিশ হচ্ছে ইউ টক টু মাচ ও জোহার দিও না ডোন্ট মেক এক্সকিউজ আমি ধন্য আই এম পানি মতন পরিষ্কার অ্যাজ ক্লিয়ার অ্যাজ ওয়াটার তোমাকে আসতে হবে ইউ মাস্ট কাম আমি চুল কাটাবো বা চুল কাটবো এটার ইংলিশ কি হবে আপনারা সবাই কমেন্ট বক্সে বলে যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক ফলো করে যাবেন এন্ড আপনারা কমেন্ট করতে ভুলবেন না থ্যাংক ফর ওয়াচিং